Good morning everyone, আজ হচ্ছে বুধবার, এখন 7:30 বাজে। আর এই যে শিয়ালদা ঢুকছে ট্রেন, এখন 4টেতে ঢোকানোর কথা ছিল মনে হয়, কতটা লেট করেছে ভাবো, এখন 7:30 বাজে আর এখন ঢুকছে হচ্ছে শিয়ালদা। এই এবারের মতন Trip-শেষ, চলো দাদা গুড গুড, ঠিক আছে চলো, গুড মর্নিং।
নেক্সট Trip-এর দায়িত্ব তো তোদের।
মর্নিং।
মর্নিং।
আরেকজন কি ঘুমোচ্ছে? ও মা, গুড মর্নিং, গুড মর্নিং,
এটা কেন? আরে নামবো। ওই দেখ বুনুকে দেখ, ওই বুনুকে দেখ, বুনুকে দেখ, বুনুকে দেখ, ওই দেখ বুনু।
good morning. আর এটা কি কি হয়েছে, দাবিটা কি? গুড মর্নিং, কি গো?
Tata tata, good morning.
মনু বুঝে গেছে আবার ঘুরতে হবে, আবার আবার ঘুরতে হবে, আবার এই আবার ঘুরতে হবে, জুতো পরে নিচ্ছে মানে আবার ঘুরতে হবে এখন।
আবার আবার জানাবো আবার। মামা মামা গুড মর্নিং।
মনি বুঝে গেছে এখন আবার ঘুরতে হবে।
আরো গুড মর্নিং বলে রাখো, বুনুকে পেয়েছে।
গায়ে হাত দিস না, দূর থেকে কথা বলো, দূর থেকে কথা বলো।
দূর থেকে কথা বলো,
গায়ে হাত দিচ্ছ কেন? দূর থেকে কথা বলো, বুনুর সাথে কথা বলো।
এমন করো না বাবা। আমরা এখান থেকে ক্যান্টনমেন্ট যাবো, তো আমাদের নেক্সট ট্রেন অলমোস্ট চলে এসেছে, সুতরাং চলো এবার দৌড়াতে হবে। আমাদের লাগেজ নেমে গেছে। টাটা, আবার নেক্সট টাইম দেখা, বাই, আবার পরে দেখা হবে। দাদা টাটা, টাটা মামা,
Tata, bye bye, tata.
Tata. নিজের বাড়ি চিনতে পারছিস? 8:40 বাজে, দেখ স্কুলে যাবি?
লজ্জা লাগে না বলতে এসব কথাবার্তা বলতে লজ্জা লাগে।
হ্যাঁ এই বেশি না, 8:40 বাজে, আজকে কোন টাইমে ঢুকবে, বাড়িতে যাবে খেয়ে টুক করে বেরিয়ে যাবে একটা নিয়ে। স্কুল যাবি মামা? এখন 8:40 মতন বাজে, এখন ঘরে গিয়ে ফ্রেশ হবো সবার আগে। এ পুরো ফিট, কত হেল্পফুল বাবা।
এসো এসো, তুমি ছাড়ো।
তুমি চলো, তুমি নিজে চলো এবার। বাড়ি চিনতে পারছো? তুমি চিনতে পারছো বাড়ি? বহুদিন পর নিজের হাতে চা, বিস্কিট আর ম্যাডামের সুজি। অনেকদিন পর বাড়িতে এসে বেশ ভালো লাগছে, কেন তাই না বলো? হ্যাঁ, বহুদিন বাড়িতে ছিলাম না, আর অনেকদিন পরে যেহেতু বেরিয়েছি তো ওর জন্য একটু বেশি ভালো লাগছে। বাকি চাটাকে প্রচুর কাজ আছে, স্যার তো বাজার করতে যাবেন, যেহেতু বেশি বাজে না। আমি লাগেজ খুলবো, কাঁচাগুলোকে সব চাপিয়ে দিতে পারি। এখানকার ওয়েদার অবশ্যই ওখান থেকে একটু হালকা ঠান্ডাটা একটু কমই আছে। ওর বাবা গেছে বাজারে, আর এই হচ্ছে লাগেজ, এগুলো খুলবো। আর এই যে সব ওয়াশরুমের জিনিসপত্রগুলো জায়গায় রাখবো। তুমি কার্টুন দেখো। হ্যাঁ, স্যার এখানে পুরো ব্যাগ ভরে বাজার করেছে, ফল এনেছে, এখানে মাছ আর দুধটা বসিয়ে দিয়েছি। আমার লাগেজ সব খোলা হয়ে গেছে, এখানে সব রোদে দিয়ে দিয়েছি জ্যাকেটগুলোকে, আর ওখানে ওই তেল সাবান শ্যাম্পুগুলোকে একটুখানি মুছে দিয়েছি কারণ ভিজে গেছিলো। আর এই যে ওষুধগুলো লিক করেছে, একটার মধ্যে সব নিয়েছিলাম আমাদের মেয়ের, দিয়ে কি হয়েছে একটা ওষুধ মামামের লিক করেছে, দিয়ে ভিজে গেছে, দিয়ে সব মুছে এখন রোদে একটু দিয়েছি। রোদ তো নেই আমার এখানে, ওই হাওয়া বলতে পারো, হাওয়ায় দিয়েছি। লাগেজ আমার দুটোই খোলা হয়ে গেছে। ট্রলিটার কিছু জামা প্যান্ট কাচতে ভিজিয়েছি, কিছু ওয়াশিং মেশিনে গেছে, আর কিছু কাল পরশু কাচা হবে, একদিনে তো সব হবে না কাচা। এই যে এখানে সব দিয়ে দিয়েছি, চালিয়ে দেবো। এখানে স্যারের ব্রেকফাস্ট রেডি, ও খেয়ে দিয়ে অফিসে যাবে, তারপর রাস্তাতে হয়তো খেয়ে নেবে, নয় বাড়ি এসে খাবে না কি করবে ঠিক জানি না। এ দেখো ডিমটা দেখো পুরো লাল কালারের, ভালো তো মানে সাদা হয় ডিম সেদ্ধের পরে, লাল হয়।
ভালো তো, ডিম সেদ্ধ তো লাল কেন? ও ইয়ের জন্য।
যাও ডিম খেয়ে টাটা বাই বাই হয়ে যাও। যে সব নিয়ে বসে পড়েছি, ভাত মামামে আলু ভাতে, আমারও ওর মাছ ভাজা দিয়েছি আজকে, বাকি ঝোল একেবারে করে রেখে দিয়েছি দুজনের। আর এখানে আছে হচ্ছে ডাল। এরপরে একটু কমলা লেবু আর শাক আলু কেটে নিয়েছি, খাবো। উফ, প্রচণ্ড টায়ার্ড লাগছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শোবো আমি আর মেয়ে। একদিনের ট্রিপে প্রতিদিন ব্লগ আপলোড করতে পেরেছি, বাকি গত পরশু দিনের ব্লগটা আমার কালকে পোস্ট করার কথা ছিল, বাট সেটা নেটের জন্য আর হয়ে ওঠেনি পোস্ট, তো আমি ওটা আজকে পোস্ট করেছি সকালবেলাতে। তোমরা দেখে নিও, দাঁড়া মাম্মাম দেখে নিও প্লিজ, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর আজকে আমি এখন এডিট করতে বসবো কালকের ব্লগটা, যেটা আমার রাত হবে পোস্ট করতে, কারণ এখন আমি ঘুমাবো। এখানে একজন কাজ করছে আর একজন গান শুনছেন, দেখি সরো। আর এই যে চা সুজি। এখন কটা বাজে সব?
আচ্ছা
দেখো তুমি না আসলে আমরা ঘুম থেকে উঠতেই পারতাম না আজকে।
সেটাই।
হ্যাঁ অবস্থা মানে দুপুরবেলায় খেয়ে দিয়ে একটা টানা ঘুম দিয়েছি, সত্যি 8টার সময়তে এলো তাই উঠতে পারলাম, না হলে হয়তো রাত 10টার সময়তেই উঠতাম।
কি অবস্থা।
বাকি এখন বসবো ব্লগটা এডিট করতে, তারপর আপলোড করবো। মানে ব্লগ যেতে যেতে মোটামুটি 9:30 10টা তো আজকে বাজবেই বাজবে। আর ঘুমাবো নাই বা কেন বলো তো, ট্রেনে একদম ঘুম হয়নি। আর আমরা এসেছি উত্তরবঙ্গে আর গিয়েছিলাম হচ্ছে গরিব রথে। গরিব রথ ট্রেনটা খুবই সুন্দর। অ্যাকচুয়ালি ট্রিপের কোনো এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ব্লগ এমনিই বড় হয়ে যাচ্ছে, আরও কিছু বলতে গেলে আরও বড় হয়ে যাবে আর আপলোডই হবে না ব্লগ আমার। যেমন লাস্ট ব্লগটা দার্জিলিংয়ে যেদিন নাইট স্টে করলাম, 18 মিনিটের হলো ব্লগটা আমার আপলোডই হয়নি, মিস হয়ে গেছে, পরের দিন আপলোড হলো বাড়িতে এসে আজকে আর কি। তো যাই হোক, ট্রেনের বিষয়ে যেটা বলবো, দুটো ট্রেনই খুব ভালো ছিল, গরিব রথ যাওয়ার সময় আসার সময় উত্তরবঙ্গ। কিন্তু উত্তরবঙ্গের ট্রেনে যে সিটটা ছিল না, ওটা যেমন হয় সিটের ছিকল ছিল দুদিকে দুটো, ওপরে যে শোবে পড়ার কোনো চান্স নেই। একটু ঘুম হয়েছে, কিন্তু গরিব রথের ট্রেনটা খুব সুন্দর দেখতে, প্লাই দেওয়া বেশ ভালো। আমি ব্লগের এন্ডে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বাট সিটটা এতটা বাজে ছিল, পুরো মানে সিটটা একদম ইউ রকমভাবে জাস্ট একটা হ্যান্ডেল মতন দেওয়া ছিল, যেটা তোমাকে আর কি কভার করবে যাতে তুমি না পড়ো। বাট ওটা খুব বাজে, বাচ্চা নিয়ে শুলে তুমি ওটার ওপরে বরং শোবে, তো তোমাকে ওটা কীভাবে প্রোটেক্ট করবে। আর কেউ যদি একটু হেলদি হয়, আর বাচ্চা নিয়ে তো সবাই ট্রাভেল করে না, তো পড়ে যাওয়ার চান্স 100% রয়েছে। আমি তো এটাই আতঙ্কে ছিলাম না আমি নিজে পড়ে যাই, যেহেতু সিটের ওপরে জাস্ট একটা ইউ শেপের হ্যান্ডেল রয়েছে, ওইটা জাস্ট বেকার লেগেছে। দুদিকে দুটো ছিকল থাকলে একটা প্রোটেক্ট থাকে ব্যাপারটা, বাট ওটা ছিল না গরিব রথের, এটাই একটা খুব বাজে লেগেছে আমার। বাকি আজকের ব্লগে আমি তোমাদের সাথে ট্রেনের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, কালকের ব্লগে অন্য কিছু শেয়ার করবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এতক্ষণে ব্লগটা এডিটিং করে লাইভ হয়ে গেছে। আর দুপুরবেলায় টানা ঘুমটা দিয়েছি না, ওর জন্যই এখন 10:30 বাজে। যাই হোক, অন্তত লেট হলেও হয়ে তো গেছে। প্লিজ দেখে নিও তোমরা কেমন হয়েছে জানিও। আর ম্যাডাম ওখানে বসে এখন আমার ব্লগগুলো দেখছে। আলু ভাতে ফ্যান, ভাত আর মাছের ঝোল। অ্যাকচুয়ালি নতুন আলুটা না মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে গরম ভাতের সাথে খুব ভালো লাগছে। বাকি সারাদিন চলছে ঠিকই, বাট একটা টাল লাগছে, মানে বুকটা ব্যথা করছে একটা, মানে আমার একদমই না ঘুম হয়নি একদিন। যেদিন গিয়েছি সেদিনও ট্রেনে ঘুম হয়নি, কালও হয়নি, ওই হাতে গোনা হয়তো 2-3 ঘন্টা ঘুমিয়েছি, বাকি সারাটা দিন তো জেগে, রাতও জেগে, ট্রেনে তো এমনিই ঘুম হয় না। আর বাকি দিনগুলো হোটেলে ওরা তো শুয়ে পড়েছে, তাও তো আড্ডা হয়নি এবার আর সেভাবে। মানে শোয়ার পর ভিডিও এডিটিং করে আমার শুতে শুতে 1:30 বেজেছে। আবার সকালের দিকে তাড়াতাড়ি উঠে পড়েছি 7টা 5টার দিকে, হাফ এডিটিং কমপ্লিট করে আপলোডে বসিয়ে তারপর উঠে রেডি ফেডি হয়ে বেরিয়ে যায়। রাতে মেয়ে নড়াচড়া জেগে যাওয়া তো ছেড়েই যাও, কারণ নতুন জায়গায় ওরও শুট হতে অসুবিধা হচ্ছিলো। 24 ঘন্টায় আমার একদিনও টানা 5-6 ঘন্টা ঘুম হয়নি, তো সেই জিনিসটা কোথায় যাবে না। তো এত শরীরটা উইক লাগছে, মানে আমি এই যে কথা বলছি না, মানে হাতটা যন্ত্রণা করছে এইটুকুর মধ্যে আর কি, আর বুকটা ব্যথা করছে। যাই হোক, একটা রাতের টানা একটা রেস্ট নিই, দেখি সকালে কেমন থাকি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata and good night, bye.